কেমন থাকবে প্রথম কথা দক্ষিণবঙ্গে আপনার আজকাল ডিসকমফোর্ট ওয়েদার এবং তারপর থেকে প্রায় জেলাতেই আপনি বলতে পারেন আপনার যে কি বলে হিট ওয়ে কন্ডিশন আপনাকে আমি ডিটেলস এ জানাচ্ছি যেমন আজকাল আজকাল তো আপনাকে আমি বললাম যে হিউমিড অ্যান্ড ডিসকমফোর্ট হট হিউমিড অ্যান্ড ডিসকম্পর্ড ওয়েদার থাকবে আজ আর কাল সতেরো এবং আঠেরো তারিখে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের অনেক জেলাতে হিট ওয়েভ কন্ডিশন থাকবে এই জেলাগুলি হচ্ছে ইস্ট মেদিনীপুর ওয়েস্ট মেদিনীপুর ঝাড়গ্রাম দক্ষিণ চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া ইস্ট বর্ধমান ওয়েস্ট বর্ধমান এই জেলাগুলিতে হিট কন্ডিশন প্রিভেল থাকবে সতেরো এবং আঠেরো তারিখে এবং আমরা ওয়ার্নিং দিয়েছি ইয়োলো উনিশ তারিখে অনেক জেলাতে হিট কন্ডিশন থাকবে সেই জেলাগুলি হচ্ছে ইস্ট মেদিনীপুর ওয়েস্ট মেদিনীপুর ঝাড়গ্রাম সাউথ চব্বিশ পরগনা পুরুলিয়া বাঁকুড়া বীরভূম এবং মুর্শিদাবাদ এই সপ্তাহটা আমরা পুরো দক্ষিণবঙ্গে শুষ্ক কষ্টদায়ক গরম আভা আমরা পেতে চলেছি এবং তার সাথে সাথে সপ্তাহের এই মানে প্রথম দুদিন বাদ দিয়ে সতেরো আঠেরো উনিশ এই তিন দিনে কিন্তু আমরা দক্ষিণবঙ্গের অনেকগুলি জেলাতে হিট হয়ে পেতে চলেছি এবং তার কারণটা হচ্ছে দক্ষিণবঙ্গে আমরা কন্টিনিউয়াসলি আমাদের এই রিজিয়নে ড্রাই হট আইদার ওয়েস্টার্লি অর নর্থ ওয়েস্টার্লি উইন্ড আমরা পাচ্ছি মানে যে হাওয়াগুলি আসছে সেগুলি উত্তর পশ্চিম দিশা থেকে আসছে নয়তো পশ্চিম দিশা থেকে আসছে যে জায়গাগুলি হচ্ছে গরম এবং শুকনো এই হচ্ছে আপনার দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গতে কিন্তু আপনার প্রায় প্রত্যেক দিনই বিভিন্ন জেলাতে ঠান্ডা স্টম রেন লাইটনিং কোথাও কোথাও শিলাবৃষ্টিরও সম্ভাবনা আছে আপনাকে আমি ডে ওয়াইজ জানাচ্ছি সেটা হচ্ছে যেমন আজকে দার্জিলিং জলপাইগুড়ি আলিপুরদুয়ার কালিম্পং কোচবিহার এই জেলাগুলিতে আমরা কিন্তু হালকা রেনফল আশা করছি এবং অন্যান্য জেলাগুলি মানে দুটো দিনাজপুর এবং মালদাতে আইসোলেটেড রেনফল আশা করছি এবং এবং কথা হচ্ছে কি থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং গাছটি উইন্ড থার্টি টু ফর্টি কিলোমিটার পার আওয়ার কিন্তু সবকটা জেলাতেই ওয়ার্নিং দেওয়া হয়েছে কালকে যে জেলাগুলি কথা আপনাকে আমি বললাম ওই সব জেলাগুলোতে রেইনফলটার পরিমাণ একটু বেড়ে যাবে এরিয়াটা ওটা হয়ে যায় মাঝারি বৃষ্টিপাত এবং অন্যান্যগুলিতে রেস আইসোলেটেড বুঝতে পারছেন উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলাতেই কিন্তু বৃষ্টিটা হচ্ছে কিছু জেলাতে বেশি এরিয়া জুড়ে হচ্ছে কিছু জেলাতে কম এরিয়া জুড়ে কিন্তু বৃষ্টিটা হচ্ছে এবং ডে টুতেও কিন্তু ঠান্ডা লাইটনিং গাছটি উইন্ড ফরটি টু ফিফটি কিলোমিটার পার আওয়ার সতর্কতা দেওয়া হয়েছে এই উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার কোচবিহার আর তার মধ্যে দার্জিলিং এবং কালিম্পং কিন্তু শিলাবৃষ্টিরও সতর্কতা দেওয়া হয়েছে এবং সেখানে কিন্তু গাছটি উইন্ড এর স্পিডটা বেশি ঝোড়াওয়া সেটা হচ্ছে ফরটি টু ফিফটি কিলোমিটার পার ডে থ্রিতে ডে থ্রিতে উত্তরের ডে থ্রিতে আবার রেনফলটা কমে গেল আবার ওটা হালকা হয়ে গেল ওই পাঁচটি জেলাতে দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং কোচবিহার এবং আলিপুরদুয়ারে ওটা হালকা হয়ে গেল এবং অন্য জেলাগুলি মানে দিনাজপুর এবং মালদাতে ড্রাই আর ডে থ্রিতেও সতর্কতা আছে থান্ডাস্টম এবং রেন এবং লাইটনিং সেটা হচ্ছে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহারে ডে ফোরে আবার ওই জেলাগুলোতে রেনফলের পরিমাণটা বেড়ে গেলো সেটা আবার আপনার ওই সেম পাঁচটি জেলায় সেখানে রেনফলটা আবার মাঝারি হয়ে গেলো এবং ওই দিন আবার আমরা ইয়েও দিলাম কী বলে ওয়ার্নিংও দিচ্ছি ঠান্ডা স্টং রেন লাইটনিং এবং গাছটি উইন থার্টি টু ফোরটি কিলোমিটার অ্যান্ড ডে ফাইভে ডে ফাইভ মানে পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ তারিখে সবকটা জেলাতে লাইট টু মডারেট রেনফল আছে এবং থান্ডাস্টং উইথ লাইটনিংয়ের সতর্কতা বানিয়েছে উত্তরবঙ্গতে কিন্তু বৃষ্টি আমরা প্রতিদিনই প্রায় কোনো না বেশ সবকটা জেলাতেই প্রায় পাব তবে উত্তরবঙ্গতেও কিন্তু আগামী চার পাঁচ দিনে ম্যাক্সিমাম তাপমাত্রা বাড়ার সম্ভাবনা আছে দুই থেকে তিন ডিগ্রি আর দক্ষিণবঙ্গে আপনার চার থেকে পাঁচ ডিগ্রি এরকম বাড়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গে তো অলরেডি আমি বললাম আপনাদেরকে যে দক্ষিণবঙ্গের ধরুন শেষ তিন দিন

এই মুহূর্তের রেকর্ডেড খবর তোমার কাছে নেই তবে এই মুহূর্তের টেম্পারেচার তো গতcalo তো আপনার অনেক জায়গায় 40 41 এরকম হয়ে গিয়েছিল তবে পশ্চিমা জেলাগুলোতে আপনার হিট ওয়েভ আছে আপনি আপনি যদি এক্স্যাক্টলি পশ্চিমা জেলা বলেন তাহলে আপনাকে বলছি আজকাল তো হট এন্ড ডিসকমফোর্ট তৃতীয় দিনে পশ্চিমা জেলাগুলিতে পুরুলিয়া ঝাড়গ্রাম झारखंड ওয়েস্ট মিডনাপুর মাকুড়া এবং বর্ধমান দুটো বর্ধমানে ঝাড়গ্রাম ঝাড়গ্রাম হ্যাঁ সরি ঝাড়গ্রাম ঝাড়গ্রাম ওয়েস্ট মিডনাপুর বাঁকুড়া এবং দুটি বর্ধমানেই কিন্তু আপনার ইয়ে কি বলে হিট আর বীরভূমটাতে আপনার হট এন্ড ডিসকম্প সাধারণ মানুষকে কি অনেক সতর্কবার্তা দেওয়া হয়েছে প্রথম কথা হচ্ছে এই যে হিট